এই সন্ত্রাসী যারা আছে এদের আসলে অপারেশন ক্লিন হার্টই দরকার, যেটা খালেদা জিয়ার উদ্যোগ ছিল। আমি যা আমার মনে হয় যে বিএনপিওতে সাধুবাদ জানাবে এবং সবাই সাধুবাদ জানাবে, অপারেশন ক্লিন হার্টই হোক। কিছু লোক প্রশ্ন তুলেছে যে বর্তমান সময়ে যে সন্ত্রাসী কার্যক্রম এবং চারিদিকে যে অন্যায় হচ্ছে, সেই অন্যায়কে ভিত্তি করে, সেই অন্যায় পরে নুক্তা রেখে তারা বলছে যে কেন দুই হাজার এক সালের দিকে খালেদা জিয়া ক্রস ফায়ার চালু করেছিল, অপারেশন ক্লিন হার্ট চালু করেছিল। এবং আপনারা সবাই জানেন যে বিএনপির ওই সময়ে বিএনপির লোকজনই বেশি মারা গিয়েছিল। তাহলে কেন খালেদা জিয়া এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিল? প্রশ্নটা এই সময়ে এসে অনেকেই করছে। কারণ হলো যে তারা দেখতে পেল যে বিগত পনেরো ষোলো বছর ধরে বিএনপি একটা মজলুম দল। সেই বিএনপির ভিতরে যারা রাজনীতি করেছে, তৃণমূল আছে, অনেকেই আছে যারা প্রচণ্ড পরিমাণে কি নির্যাতনের শিকার হয়েছে এবং সেগুলো পুলিশি নির্যাতন এবং আওয়ামী নির্যাতনের শিকার হয়েছে, যেটাকে আমরা আওয়ামী নির্যাতন বলি। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, পনেরো বছর পরে এসে আবার একই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। তো এই মজলুম জামি জালিম হয়ে গেল কিনা, এই প্রশ্ন সবার আছে এবং মানুষ দেখছে যে মজলুম জালিম হয়ে গেছে। আসলে সবাই কি জালিম হয়েছে? ঘটনা তো তা না। আমাদের গ্রামগঞ্জে বা এই শহরে যারা আসলে আদতে দলকে ভালোবাসে এবং হাসিনা মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আওয়ামী লীগের মাধ্যমে যে অপরাধ হয়েছিল এবং যে হত্যাকাণ্ড হয়েছিল, নানান রকম অনাচার হয়েছিল, সেগুলোর বিরুদ্ধে যারা কথা বলেছে তারা কিন্তু জালিম হয়নি, তাদের বেশিরভাগই জালিম হয়নি আমার নিজের দেখা। কিন্তু জালিম আসলে হচ্ছে কারা? আওয়ামী লীগের সময় যারা নির্যাতনের সাথে জড়িত ছিল তারা কিন্তু আমজনতা ছিল না, তারা ছিল স্বার্থান্বেষী, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, বদমাইশ। আবার তাদের মদদে এই বিএনপিরও অনেকেই বা এই সুবিধাবাদী যে অংশটা, এইটা সেফ ছিল। সেই সেফ থাকা লোকগুলো পাঁচই আগস্টের পরে আবার বাঘ হয়ে গেছে এবং নানান জায়গায় লুটপাট শুরু করে দিয়েছে। এখন মানুষ বলছে যে আগেই ভালো ছিলাম, তো আগেই ভালো ছিলাম যে বিষয়টা, সেটা সেটা তো আমি বলতে পারছি না যে আপনি তো আগেই ভালো ছিলেন, কেমন ভালো ছিলেন? ওই এখন যা হচ্ছে আগেও তাই হতো। তো আগে একটা সিস্টেমের মধ্যে ছিল, এখন সেই সিস্টেমের মধ্যে নাই। এখন আসলে করণীয় কি? করণীয় হলো মানুষের উচিত এই সরকারের উচিত এই যে বদমাইশগুলা হয়ে গেছে, নব্য বদমাইশ যারা, এই বদমাইশগুলোকে প্রতিহত করা এবং খালেদা জিয়ার যে সিদ্ধান্ত ছিল অপারেশন ক্লিন হার্ট, সেটাকেই চালু করা। যদি সেটা করা হয় তাহলে এই যে জিতুর মতন লোক, আপনারা জানেন যে কালকে একটা ঘটনা ঘটেছে, চোদ্দ বছরের একটা মেয়েকে স্বেচ্ছাসেবক দলের একজন নেতা তার মেয়েকে ডিস্টার্ব করতো, তার বাবাকে, মেয়েকে বিয়ে দেয়নি বলে তার বাবাকে হত্যা করেছে। তো এই যে হত্যাকাণ্ড, এটা কি স্বাভাবিক হত্যাকাণ্ড? নো, সেই আগের মতন অ্যাক্টিভিটি চলতেছে। আর রাজনীতিতে আসলে সংস্কার খুবই জরুরি। এই দেশের রাজনীতিটা নষ্ট করে দিয়েছে হলো পরিবারতন্ত্র। শেখ হাসিনার পরিবারের যারা ছিল এরা নাইনটি পার্সেন্ট দুর্নীতির সাথে জড়িত, আপনারা দেখবেন এদের মাধ্যমে সব দুর্নীতি হয়েছে। এরা একটা সময় এসে আঠারো সালের নির্বাচনের ওই সময় রাজনীতিবিদদের মাইনাস করে দিল, দিয়ে সেখানে আমলা এবং গোষ্ঠীগত যারা আছে তাদের নিয়েই করলো। তো সেই সন্ত্রাসীগুলোকে এখন আবার বিএনপি নামের এই বদমাইশগুলা তাদের আবার প্রোটেক্ট দিচ্ছে। সাধারণ আওয়ামী লীগ কিন্তু সেইখানে কোনো ধরনের সুবিধা পাচ্ছে না, আমি দেখছি কোনো ধরনের সুবিধা পাচ্ছে না। যে আওয়ামী লীগাররা বিগত দিনে লুটপাট করছে, বদমাইশি করছে, রাজনীতির মারা সারা করে দিছে, সেই আওয়ামী লীগগুলো এখন টাকা দিয়ে বিএনপিদের কাছ থেকে শেল্টার পাচ্ছে, তারা ধুমসে ঘুরে বেড়াচ্ছে। আর সাধারণ যে আওয়ামী লীগার ছিল তারা এখন হতাশ, অনেকেই বিদেশ চলে যাচ্ছে বাপের জমি জায়গা বিক্রি করে দিয়ে। বিদেশ কিন্তু আওয়ামী লীগের লোকজন আছে, তারা ওই ব্যবসায়ী, ওই বদমাইশ, ওই সন্ত্রাসী, ওই লুটেরা যারা, ওরা দেশ ছেড়ে পালিয়ে গেছে পাঁচ তারিখের পরে। আর এখন যারা বিদেশ চলে যেতে যাচ্ছে, শুধু আওয়ামী লীগ না, বিএনপিরও, এবং দীর্ঘদিন ধরে যারা এই পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারাও দেশ ছেড়ে চলে যাচ্ছে। কি কারণে? হতাশ হয়ে। তো রাষ্ট্রকে, রাষ্ট্রে যারা রাষ্ট্রের জন্য কাজ করেছে, কষ্ট করেছে, তারা যদি হতাশ হয়ে চলে যায়, তাহলে আমরা কিভাবে নিরাপদ রাষ্ট্র বিনির্মাণ করব? এইটা কিভাবে সম্ভব হবে? আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার এনেছি, সেই সরকারের কাজের জায়গাও আমরা অনেক দুর্বলতা পাচ্ছি এবং দেখছি যে তারা এই ডেভিল হান্টের মাধ্যমে কাদের ধরতেছে, সেই মাথা পর্যায়ে কাউকে ধরতেছে না। তারা এখন বহাল তবিয়াতে, কেন ধরতেছে না? মামলাগুলো কেন হচ্ছে না? মামলা হচ্ছে একেবারে মানে দুর্বল প্রকৃতির যেসব আওয়ামী লীগের সাপোর্টার সাধারণ মানুষ, তাদের ধরে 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 জেলে ঢুকাচ্ছে। যাদের বাপ মা জেলখানার আপনার আদালতে ঘুরে বেড়াচ্ছে, কান্নাকাটি করতেছে। আর যাদের টাকা আছে তারা গুলশানে বারে ঘুরে বেড়াচ্ছে। গুলশানের যে বারগুলো, গুলশান বনানীতে, ওইখানে যদি রেড দেয়, তা আওয়ামী লীগের সময় যে বদমাইশগুলো ছিল তাদের কমপক্ষে এক হাজার লোককে ধরা সম্ভব। তা না করে গলির মধ্যে থেকে একজন ওয়ার্ডের আওয়ামী লীগের একজন নেতা, ওয়ার্ডের একজন ধরতেছে।
আর এখন নতুন নতুন করে দলের নামে কিছু বদমাইশ চলে আসছে, যারা তাদের নিজের মতন করে কেউ নির্বাচন দিয়ে দিচ্ছে, কেউ চেয়ারে বসে পড়তেছে। যেখানে রাষ্ট্র বিনির্মাণ করতে হবে সেখানে এটা করতেছে। তো এখানে সমাধান আসলে কি? এই সন্ত্রাসী যারা আছে এদের আসলে অপারেশন ক্লিন হার্টই দরকার, যেটা খালেদা জিয়ার উদ্যোগ ছিল। আমি যা আমার মনে হয় যে বিএনপিওতে সাধুবাদ জানাবে এবং সবাই সাধুবাদ জানাবে, অপারেশন ক্লিন হার্টই হোক।